আজ তো আমাদের শ্রমিক বেতন বিশ সপ্তাহ থাকি নাই।
তো আমরা কিভাবে চলবো? এই যে চায়ের দাম কম,
কোনো কারেন্ট নাই, কোনো গ্যাস নাই, কোনো কাম কাজ নাই।
খুব কষ্ট লাগেছে যেদিন আমাদের গ্যাস কাটা হয়েছে, কারেন্ট কাটা হয়েছে।
গত দশ বছরের মধ্যে ফাইভ পার্সেন্টও প্রাইস বাড়ে নাই, বরঞ্চ কমছে। চায়ের দামটা বোঝা যায় অদৃশ্য একটা প্রভাবে দামটা উপরে উঠতেছে।
টি টেস্টার তারা, দাম নির্ধারণ করে তারা, বেচের তারা, ক্রেতারও তারার মানুষ। এই দেশের শিল্পটা বাঁচাইন যে, চা শিল্পটারে বাঁচাইন যে।
অনেকে আছে জায়গা জমিন বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে এই টাকা দিতেছে লেবারকে, পেমেন্ট দিতে কত দিয়ে দিবি?
জানি না কি হবে আমাদের আগামী দিন, ভালো হবে না খারাপ হবে তা তো এখন নিশ্চিত করা যাচ্ছে না।
তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এই সিলেটের নামের সাথেই সমার্থক হয়ে আছে সিলেটের ঐতিহ্য, আমাদের পর্যটন শিল্পের ভিত্তি এই সবুজ শ্যামল চা বাগানগুলো। কিন্তু একটার পর একটা বাগান বন্ধ হচ্ছে। সেদিনও মূলধনের অভাবে বুরজান বাগান সরকারের নিয়ন্ত্রণে চলে গেল। মাস শেষ হওয়ার আগেই জুড়ির ফুলতলা বাগানও যাচ্ছে একই পথে। যে অবস্থা শুরু হয়েছে এটি যদি চলতে থাকে তাহলে আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব সিলেটের চা বাগানগুলো একদিন ইতিহাসের অংশ হয়ে যাবে। কিন্তু কেন এমন হচ্ছে? শত বছরের লাভজনক এই শিল্প কি কারণে আজ মুখ থুবড়ে পড়তে যাচ্ছে? চা শিল্পের এই সমস্যার স্বরূপ অনুসন্ধানে গত এক মাসে আমি কথা বলেছি চা শিল্পের সাথে জড়িত উদ্যোক্তা, পরিচালনার সাথে সম্পৃক্ত কর্মকর্তা, বাগানগুলোতে কর্মরত শ্রমিক, রাজনীতিবিদ সহ অনেকের সাথে, যারা বছরের পর বছর নিজ চোখে দেখেছেন এই শিল্পের উত্থান, পতন এবং এর পেছনের ষড়যন্ত্র। নিলাম ব্যবস্থার ফাঁদ, সিন্ডিকেটের দখলদারিত্ব, ভারতীয় সস্তা চায়ের আগ্রাসন, ঋণের অভাব এবং সর্বোপরি সরকারের নীরবতা, সব নিয়ে উঠে এসেছে এমন সব সত্য যা আমাদের প্রজন্ম হয়তো আগে শোনে। সারা দেশে চা পান বেড়েছে, দামও বেড়েছে, লাভ বেড়েছে শুধু দালালদের। আপনি জানলে অবাক হবেন, গত বিশ বছরে বাংলাদেশে চায়ের উৎপাদন রেকর্ড হারে বেড়েছে। বেড়েছে দেশের বাজারে চায়ের চাহিদাও। খুচরা বাজারে প্রতি বছর চায়ের দাম বাড়লেও বাগান পর্যায়ে গত দশ বছরে চায়ের দাম এক পয়সা তো বাড়েইনি, বরং অনেক ক্ষেত্রে কমেছে। এতটাই কমেছে যে এখন চা বাগানের মালিকরা তাদের উৎপাদন খরচের চেয়ে কম দামে চা বিক্রি করছেন। সঠিকভাবে বলতে গেলে বলতে হয় বিক্রি করতে বাধ্য হচ্ছেন। একজন মালিক আমাকে বলেছেন, চা বাগানের লোকসান চালাতে তিনি তার অন্য ব্যবসার লাভ খরচ করছেন। আরেকজনের মুখে শুনেছি তিনি তার সম্পত্তি অন্য জায়গার সম্পত্তি বিক্রি করে চা বাগানের শ্রমিকদের বেতন পরিশোধ করছেন। শুধু একজন নয়, দুইজন নয়, এমন বহু উদাহরণ গত এক মাসে আমি শুনেছি। আমার সাথে কথা বলার সময় একাধিক মালিক বলেছেন প্রতি কেজি চা উৎপাদনে তাদের খরচ পড়ে ন্যূনতম দুইশো থেকে দুইশো পঁচিশ টাকা, অথচ গত বছর নিলামে সেই চা বিক্রি হয়েছে গড়ে মাত্র একশো বাহাত্তর টাকায়। ভাবুন, যদি কেউ তার উৎপাদিত পণ্য প্রতিনিয়ত লোকসানে বিক্রি করতে হয় তবে সেই ব্যবসা টিকবে কিভাবে? এমনটি হচ্ছে সিলেটের বহু বাগানের ক্ষেত্রে। এখন প্রশ্নটা স্বাভাবিক যে কেন বাগান মালিকরা তার উৎপাদন খরচের চেয়ে কমে চা বিক্রি করতে বাধ্য হচ্ছেন? এই অবস্থার পেছনে যে কারণ, সেটি বুঝতে হলে আমাদের চা বিপণনের প্রক্রিয়াটি জানতে হবে। কল্পনা করুন, আপনি নিজেই একটি পণ্য বানালেন, সামনে শত শত ক্রেতা, অথচ আপনি সেই পণ্য নিজের হাতে বিক্রি করতে পারবেন না। আপনাকে বাধ্যতামূলকভাবে একজন ফরিয়া তথা মধ্যস্বত্বভোগীর মাধ্যমে বিক্রি করতে হবে। শুধু তাই না, আপনার পণ্যের দামও আপনি ঠিক করতে পারবেন না, মানও আপনি যাচাই করতে পারবেন না। এটি একটি অস্বাভাবিক প্রক্রিয়া, তাই না? অথচ এই অস্বাভাবিকতাই বাস্তবতা হচ্ছে চা শিল্পের জন্য। চা বাংলাদেশের একমাত্র কৃষি বা শিল্পপণ্য যা উৎপাদক নিজে বিক্রি করতে পারে না। তাকে বাধ্য হয়ে প্রাগৈতিহাসিক ঔপনিবেশিক একটি নিলাম ব্যবস্থার মধ্য দিয়ে যেতে হয়। চা বাগানগুলো তাদের উৎপাদিত চাগুলো পাঠায় নিলামকারীর কাছে। নিলামকারী প্রতিষ্ঠান তারা তাদের মতো করে সেই চায়ের গুণগত মান নিয়ন্ত্রণ করে বা নির্ধারণ করে। তারপর তাদের উদ্যোগে তারা ক্রেতা খুঁজে বের করে এবং ক্রেতা এবং নিলামকারীর মধ্যে যোগসাজশের মাধ্যমে একটি দাম নির্ধারণ করা হয়। অবশেষে উৎপাদককে জানিয়ে দেওয়া হয়, এই হচ্ছে তোমার চায়ের দাম, তুমি এখন বিক্রি করবে কিনা বলো। এখানে উৎপাদকের কোনো কথা বলারও থাকে না, তার কোনো অধিকারও থাকে না। ফলাফল, দেশে চায়ের চাহিদা বাড়ছে, উৎপাদনও বাড়ছে, দামও বাড়ছে, কিন্তু লোকসানটা বাড়ছে বাগানের, লাভ বেড়েছে দালালদের। দুই হাজার পঁচিশ সালে এসে এটি আসলে বিশ্বাস করতে কষ্ট হয় যে কিভাবে এটি সম্ভব। কিন্তু এখানে দেখুন, গত এক যুগে উৎপাদক পর্যায়ে চায়ের বাজার মূল্য দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালে নিলামে গড় দাম ছিল দুইশো বাষট্টি টাকা। এরপরে মাত্র এক বছরে দাম কমে দাঁড়ায় একশো পঁচাত্তর টাকায়। করোনা পরবর্তী পৃথিবীতে উৎপাদন খরচ বেড়েছে, মজুরি বেড়েছে, কিন্তু কোনো এক অজানা শক্তির কারণে চায়ের দাম পড়ে যাচ্ছে। এটি কি স্বাভাবিক বাজারের কাজ নাকি কোনো সিন্ডিকেটের কারসাজি? চলেন শুনি কিভাবে কাজ করে এই চা সিন্ডিকেট। চা যারা বিক্রি করে তারাই মান নিয়ন্ত্রণ করে, তারাই ক্রেতা ক্রেতা খুঁজে বের করে, আবার তারা ক্রেতার সাথে যোগসাজশে দর ঠিক করে, কখনো আবার নিজেরাও কিনে। তারা সবাই মিলে তৈরি করেছে এক অদৃশ্য চক্র। আপনি যদি বাংলাদেশ টি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে যান, দেখবেন দেশের প্রায় পঁচানব্বই শতাংশ নিলাম মাত্র ছয় থেকে সাতটি প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করছে। তাদের অনেকেরই আমরা আবার খোঁজ নিয়ে জেনেছি নিজেদের বাগান আছে। আবার ক্রেতাদের তালিকা যদি দেখেন, দেখবেন পাঁচ ছয়টি প্রতিষ্ঠান মোট বিক্রিত চায়ের প্রায় পঁচাত্তর পার্সেন্টই কিনে নিচ্ছে। এই ক্রেতা বিক্রেতা প্রতিষ্ঠানগুলো আবার অনেক ক্ষেত্রেই একই মালিকানায় নিবন্ধিত। তারা মান নির্ধারণ করে, তারা দাম নির্ধারণ করে, তারা নিজেরাই চা কিনে বাজারে ছাড়ে। অর্থাৎ এই চক্রে যারা আছে তারাই খেলোয়াড়, তারাই রেফারি, তারাই বিজয়ী, তিনটি একসাথে। এই সিন্ডিকেট এমন এক অবস্থা তৈরি করেছে যেখানে তারা নিয়ম বানায়, নিয়ন্ত্রণ করে, আবার লাভও ঘরে তোলে। এটি ব্যবসা না, এটি দখল। এই দখলদারিত্বকে টিকিয়ে রেখেছে নিয়ন্ত্রণহীনতা, নীতিহীনতা আর সরকারের নীরবতা। আর তার সাথে মরার উপর খাড়ার ঘা হচ্ছে নিম্নমানের ভারতীয় চা।
দুই হাজার দশ সাল থেকে ভারত থেকে আমদানি বেড়েছে, বৈধ পথেও বেড়েছে, অবৈধ পথেও বেড়েছে। নিয়ম মেনে একদিকে ট্রেড হচ্ছে, আবার অন্যদিকে সীমান্ত পেরিয়ে ট্রাক, নৌকা আর কাঁধে উঠে ঢুকছে চোরাই পথে চা। ভারত থেকে আসা চায়ের উৎপাদন খরচ অনেক অনেক কম, কারণ ভারতের বাগানগুলো সরকারি সাবসিডিতে আছে, তারা সরকারের সহায়তা পাচ্ছে। এই সস্তা চা পাতা বিশেষ করে উত্তরবঙ্গের কিছু ফ্যাক্টরির যোগসাজশে বাংলাদেশি চা হিসেবে বাজারজাত হচ্ছে। আমরা এমন কিছু ফ্যাক্টরির খোঁজ পেয়েছি যাদের বার্ষিক অনুমোদন চার হাজার কেজি থাকলেও তারা প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ হাজার কেজি চা বাজারে ছাড়ছে। প্রশ্ন হচ্ছে, এই অতিরিক্ত চা আসছে কোত্থেকে? কারা এর সাথে জড়িত? এই চা কারখানাগুলোর ব্যবস্থা কি আদৌ নেওয়া হবে, নাকি এটি অন্য একটি সিন্ডিকেট যা কেউ চোখে দেখে না কিন্তু সবাই চুপচাপ মেনে নেয়? শুধু সিন্ডিকেট বা ভারতীয় সস্তা চা নয়, এই শিল্পের এমন মুখ থুবড়ে পড়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে গত দশ বছরে সরকারের পলিসি। বাংলাদেশের অর্থনীতির একসময়ের গর্ব এই চা শিল্পকে নিজ দেশের সরকার যেন গলা টিপে মেরে ফেলতে চাচ্ছিল একটি অদৃশ্য কারণে, একটি নির্লজ্জ নীরবতায়। আপনারা জানলে অবাক হবেন, সম্পূর্ণ কৃষি নির্ভর এই শিল্পকে কোনো একটি অদৃশ্য কারণে বিগত পলাতক সরকার কৃষি তালিকা থেকে বাদ দিয়ে বাণিজ্যিক তালিকাভুক্ত করেছে। এর ফলে বাগানগুলো এখন স্বল্প সুদে কৃষি লোন পাচ্ছে না। যেখানে আগে চার থেকে পাঁচ পার্সেন্ট হারে কৃষি লোন পেত, এখানে তাদেরকে এখন তেরো থেকে পনেরো শতাংশ হারে মূলধন নিতে হচ্ছে। একটি মৌসুম ভিত্তিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রি, যেখানে বছরে কয়েক মাস ফসল ওঠে, সে কিভাবে বাণিজ্যিক হারে সুদ নিয়ে ব্যবসা চালাবে? এখানেই শেষ নয়, কৃষি তালিকায় না থাকার কারণে সার, বীজ, কীটনাশক সব ভর্তুকি থেকে বঞ্চিত হচ্ছে চা বাগানগুলো। একই সার অন্যান্য কৃষক যেখানে দশ হাজার টাকায় পায়, চা শিল্পকে সেটি কিনতে হয় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। প্রশ্ন হলো, কেন এই অন্যায়, এই অবহেলা কি শুধু ব্যুরোক্রেসিক অযোগ্যতা, নাকি এটি ছিল একটি সুপরিকল্পিত নীতিগত নীরবতা যার পেছনে ছিল প্রভু রাষ্ট্রের প্রতি অকৃত্রিম আনুগত্য? এই শিল্প কি নিজের দোষে আজ এই দুরবস্থায় পড়েছে, নাকি অদৃশ্য কোনো কৌশলে ধীরে ধীরে কোণঠাসা করে ফেলা হয়েছে, যাতে দেশীয় বাজারে নিম্নমানের বিদেশি চা ঢুকে পড়ে আর দেশীয় উৎপাদক ধসে পড়ে? কেউ কেউ বলেন এই নীতিগুলো চাপিয়ে দিয়ে দেশের মাটিতে জন্মানো চাকে ধ্বংস করে পার্শ্ববর্তী দেশের বাজারকে সুবিধা দেওয়াই ছিল লক্ষ্য। কারো কারো মতে এসব নীতিগত পরিবর্তনের মাধ্যমে এমন একটি অবস্থা তৈরি করা হয়েছে যাতে দেশের বাজারে বিদেশি নিম্নমানের চা সহজেই ঢুকে পড়ে এবং প্রতিযোগিতার মুখে দেশীয় উৎপাদক ধসে পড়ে। এক কথায় বলতে গেলে সরকারের এই নীরব নির্লজ্জ উদাসীনতা ছিল পক্ষান্তরে একটি নীরব অনুমোদন। এই নীরবতাই ছিল অদৃশ্য কলমের খোঁচা। নীরবতার ফাঁকে হারিয়ে যেতে বসেছে দেশের শতবর্ষ পুরনো একটি গৌরবময় শিল্প। বন্ধুগণ, চা শিল্পকে ধ্বংস করা হয়েছে সরকারের নীতির মাধ্যমে। এই শিল্পকে যদি পুনর্জীবিত করতে হয়, সেটিও করতে হবে এই সরকারের নীতির মাধ্যমে। দশটি দফা বাস্তবায়নের মাধ্যমে এই চা শিল্পকে পুনর্জীবিত করা সম্ভব। এই দফাগুলো, এই দফার দাবিগুলো কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, এটি জনগণের পক্ষ থেকে শত দেশের শতবর্ষ পুরনো একটি শিল্পকে রক্ষার দাবি। এই দশ দফা কর্মসূচির বাস্তবায়ন করলে চা শিল্পকে পুনরুজ্জীবিত করা সম্ভব। এক, বাজারের ন্যায্যতা ফেরাতে চা বাগানগুলোকে তাদের উৎপাদিত চায়ের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের বিক্রি করার অনুমতি দিতে হবে। বাগানগুলো যেন তাদের উৎপাদিত চায়ের অন্তত পঞ্চাশ পার্সেন্ট ইচ্ছে মতো বিক্রি করতে পারে, নিলাম পদ্ধতির বাইরে। কারণ যে নিলাম দেউলিয়া করছে তা বাধ্যতামূলক হতে পারে না। কলমের খোঁচায় এটি করলেই বাজারের সিন্ডিকেট ভেঙে যাবে। বাগান মালিকরা সিন্ডিকেট নিয়ন্ত্রিত নিলামের মুখোমুখি হতে হবে না। কার কাছে বিক্রি করবে, কোথায় বিক্রি করবে, সেই সিদ্ধান্ত অনেকটাই তারা নিজেরা নিতে পারবে। দুই, নিলামে চায়ের সর্বনিম্ন একটি মূল্য নির্ধারণ করতে হবে, এমন একটি ফ্লোর প্রাইস যাতে কোনো উৎপাদক পঁয়ষট্টি বা একশো টাকায় চা বিক্রি করতে বাধ্য না হয়। এই ন্যূনতম মূল্য যদি দুইশো টাকা নির্ধারণ করা হয় তবে কোনো বাগান আর লসের মুখে পড়বে না। এই ফ্লোর প্রাইস হবে বাগানগুলোর জন্য জীবন রক্ষাকারী লাইফলাইন। তিন, নিলাম ব্যবস্থাকে পুরোপুরি ডিজিটাল করতে হবে, যাতে দরপত্রের নামে ফিসফাস করে সিন্ডিকেটের কারসাজি আর চলতে না পারে। দালালদের গোপন সমঝোতা থামাতে হলে শারীরিক উপস্থিতির বাইরে স্বচ্ছ একটি ডিজিটাল নিলাম একমাত্র সমাধান। সবকিছু স্বচ্ছ হোক, ট্র্যাকযোগ্য ও ডিজিটাল প্ল্যাটফর্মে। চার, মান নির্ধারণ করবে একটি স্বাধীন সংস্থা, বিক্রেতা নয়, অর্থাৎ নিলামকারীর মাধ্যমে নয়। টি বোর্ডের তত্ত্বাবধানে স্বতন্ত্র একটি মান নির্ধারণ ইউনিট গঠন করতে হবে। এই ইউনিট নম্বরবিহীন নমুনা নিয়ে মান নির্ধারণ করবে, যাতে কেউ কোনো বাগানকে ইচ্ছাকৃতভাবে ছোট বা বড় করে না দেখতে পারে। এই রেটিংয়ের মান রিপোর্ট হিসেবে প্রকাশিত হবে অনলাইন প্ল্যাটফর্মে। এরপরে সেটি অকশনে বিক্রির জন্য যাবে, যাতে কোনো বাগানকে ইচ্ছাকৃতভাবে হেয় করা না হয়। পাঁচ, সিটিসি গ্রেডের চা আমদানি নিষিদ্ধ করতে হবে। সিটিসি গ্রেডের চা উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশ সিটিসি গ্রেডের চা আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। আমরা চায়ের দেশে বসে বিদেশি চা দিয়ে নিজের শিল্প ধ্বংস হতে দিতে পারি না, বিধায় তার আমদানি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। ছয়, চাকে বাণিজ্যিক তালিকা থেকে সরিয়ে কৃষি পণ্যের তালিকাভুক্ত করতে হবে। চা যখন খেতেই জন্মায় তখন তাকে বাণিজ্যিকভাবে চিহ্নিত করা একটি নীতিগত ভ্রান্তি। তালিকা পুনর্বিন্যাস করে চাকে কৃষি পণ্য হিসেবে ঘোষণা দিতে হবে। সাত, কৃষি ঋণ এবং ভর্তুকি মূল্যে সার ও কীটনাশক সরবরাহ করতে হবে। আজ যেখানে তারা তেরো থেকে পনেরো শতাংশ সুদে মূলধন গ্রহণ করছে এবং চল্লিশ শতাংশ বেশি দামে সার কিনছে, সেই বৈষম্যের অবসান করতে হবে। স্বল্প হারে কৃষি ঋণ, ভর্তুকি মূল্যে সার ও কীটনাশক এই চা শিল্পের মৌলিক অধিকার হওয়া উচিত। এটি অনুগ্রহ নয়, এটি ন্যায্যতা। আট, প্রযুক্তি ও উৎপাদন বৃদ্ধির জন্য বিনিয়োগ ও প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে হবে। ভূমি প্রতি উৎপাদন বাড়াতে হলে আধুনিক যন্ত্রপাতি ও প্রশিক্ষণের মাধ্যমে উৎপাদনশীলতা বাড়ানো ছাড়া কোনো উপায় নেই, যাতে চা উৎপাদন হয় আরো দক্ষ, কম খরচে ও পরিবেশ বান্ধব পদ্ধতিতে। নয়, চা পর্যটনের নীতিগত উদ্যোগ নিতে হবে। ভারত, শ্রীলঙ্কা, চীন, জাপান সব দেশেই চা পর্যটন বা টি ট্যুরিজম আজ বড় একটি শিল্প। বাংলাদেশেও এই টি ট্যুরিজমের প্রসারের জন্য আলাদা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। দশ, গঠন করতে হবে Tea Industry Emergency Task Force। এখনই প্রয়োজনে একটি জরুরি ও সর্বদলীয় টাস্ক ফোর্স গঠন করতে হবে, যেখানে থাকবেন উৎপাদক, শ্রমিক প্রতিনিধি, ব্যবসায়ী ও বিশেষজ্ঞ, যারা নীতি বাস্তবায়ন এবং পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনে সুপারিশ দিবেন। বন্ধুগণ, এই দশ দফা দাবি কোনো দল বা কোনো ব্যক্তির নয়, এই দশ দফা দাবি জনগণের। এই দশটি পদক্ষেপ গ্রহণ করলে চা শিল্প আবার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলে বিশ্বাস করে এই শিল্পের সাথে সংশ্লিষ্ট সকলে। এখন প্রশ্ন হলো, এটি কি সরকার শুনবে, নাকি এই শিল্পের মৃত্যু ঘণ্টা শোনার জন্য আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকব? এই দাবিগুলো শুধু ন্যায্যই নয়, এখন সময়ের দাবিও বটে। বিশেষ করে আমাদের সিলেটবাসীকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে, কারণ চা শুধু একটি পণ্য নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের পরিচয় আর অর্থনৈতিক আত্মমর্যাদার প্রতীক। চা নিয়ে নয়, এই লড়াই সিলেটের অধিকার, চাকরি আর ভবিষ্যৎ বাঁচানোর লড়াই। আমরা চুপ থাকলে ওরা জয়ী হবে, আমরা চুপ থাকলে আমাদের ঐতিহ্য ইতিহাস হয়ে যাবে।